সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এটি আসলে একটি পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ। এটি পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে গত 22/5/2025 খ্রিস্টাব্দ তারিখে। আমি এটি নিয়ে আলোচনা করব। তার আগে বরাবরই আমি যেটি বলে থাকি, আমার Update Job Circular এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি এভাবে অল করে রাখবেন, যাতে করে আমি প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড করে থাকি এই চ্যানেলে সেগুলি আপনারা দেখতে পান এবং আপনারা আপনাদের সেই কাঙ্ক্ষিত জবটি খুঁজে পেতে পারেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করছি। সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ তারা একটি পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা এই পুনঃনিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে গত 22/5/2025 খ্রিস্টাব্দ তারিখে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে স্বাস্থ্যসেবা বিভাগ এর অধীন সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ তারা 170টি পদে, রাজস্ব খাতভুক্ত 170টি পদে বিভিন্ন ক্যাটাগরির তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং তারা টেলিটকের ওয়েবসাইটে http/ দেখুন cssirajganj.teletalk.com.bd এই ওয়েবসাইটে, অর্থাৎ টেলিটকের এই ওয়েবসাইটে তারা বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে অনলাইনে তারা, এবং তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করেছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করবে না। দেখুন, ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। 1 নম্বরে রয়েছে দেখুন পরিসংখ্যানবিদ, শূন্য পদের সংখ্যা 5টি, গ্রেড 14, 10,200 টু 24,680। শিক্ষাগত যোগ্যতা হলো পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক থাকতে হবে।
এরপরে দেখুন ক্রমিক 2-এ রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি, 14তম গ্রেড, 10,200 টু 24,680। শিক্ষাগত যোগ্যতা হলো স্নাতক থাকতে হবে। এরপরে 3 নম্বরে রয়েছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি, গ্রেড 15, 9,700 টু 23,490। কোনো স্বীকৃত বোর্ড হইতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। এরপরে দেখুন 4 নম্বরে রয়েছে স্টোর কিপার, শূন্য পদের সংখ্যা 6টি, 16তম গ্রেডের একটি পদ, এখানে উচ্চ মাধ্যমিক পাশ লাগবে। এরপরে 5 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদের সংখ্যা রয়েছে 5টি, এটিও 16তম গ্রেডের একটি পদ। শিক্ষাগত যোগ্যতা এখানে লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ উচ্চ ইন্টারমিডিয়েট পাস, কিছু গতি রয়েছে কম্পিউটারের। এরপরে দেখুন 6 নম্বরে রয়েছে স্বাস্থ্য সহকারী। যতগুলো বাংলাদেশের সিভিল সার্জনের কার্যালয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সেগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পদ এবং এই পদটি একমাত্র যে জেলায় সিভিল সার্জনের কার্যালয়ে বিজ্ঞপ্তি হয় সেই জেলায় উপজেলার আন্ডারে ইউনিয়ন এবং ইউনিয়নের আন্ডারে যে ওয়ার্ডগুলো রয়েছে সেখানে সরাসরি ওয়ার্ড ভিত্তিক নিয়োগ হয়ে থাকে। দেখুন শূন্য পদের সংখ্যা রয়েছে 146টি, এখানে মানে 146টি পদ, অনেকগুলো পদ রয়েছে। সিরাজগঞ্জ জেলার যতগুলো উপজেলা রয়েছে এবং উপজেলার আন্ডারে যেগুলো ইউনিয়ন, ইউনিয়নের আন্ডারে যেগুলো ওয়ার্ড রয়েছে সেগুলোতে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডের একটি পদ, 9300 টু 22,490 বেতন স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পদটি খুবই গুরুত্বপূর্ণ একটি পদ এবং আমরা যারা বিভিন্ন চাকরিতে নিয়োজিত রয়েছি, বিভিন্ন আমরা দেখি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বর্তমানে কমিউনিটি ক্লিনিক, এইগুলোতে এই পদটি বেশি দেখা যায় এবং আমরা দেখি স্বাস্থ্য সহকারী, আমরা এই পদটির সাথে অতি পরিচিত। তো ভিউয়ার্স, অনেকগুলো পদ রয়েছে, 146টি পদ রয়েছে। এরপরে ক্রমিক 7-এ রয়েছে ড্রাইভার, শূন্য পদের সংখ্যা রয়েছে 5টি, গ্রেড 16, 9300 টু 22,490। এখানে অষ্টম শ্রেণী বা জুনিয়র সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে রয়েছে 8 নম্বরে আছে সর্বশেষ ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, শূন্য পদের সংখ্যা 1টি, এটি 19তম গ্রেডের একটি পদ, 8,500 টু 20,570। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস লাগবে। এই যে 8 ক্যাটাগরির মোট তারা সিরাজগঞ্জ সিভিল সার্জন 170টি পদে সার্কুলার প্রকাশ করেছে পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি আকারে। তো আবেদনের শর্তাবলী রয়েছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অন্য কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো এরপরে দেখুন যে বিষয়টি রয়েছে, প্রার্থীর বয়স সীমা 26/5/2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। দেখুন 5 নম্বরে রয়েছে, একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না, এটি খেয়াল রাখবেন। আর যে বিষয়গুলো রয়েছে আমি স্কিপ করে যাচ্ছি, সবগুলো বিষয় পড়ব না। আর স্বাস্থ্য সহকারীর পদটির যে গুরুত্বপূর্ণ তথ্য সেটি সবগুলো সার্কুলার যে সিভিল সার্জনের সেটিতে এটি দেওয়া রয়েছে, আপনারা একটু ভিডিওটি না টেনে দেখে নেবেন। স্বাস্থ্য সহকারী পদ আমি বলেই দিয়েছি যখন সার্কুলারটি পড়েছি যে এটি ওয়ার্ড ভিত্তিক সার্কুলার। এখানে কিন্তু তো ভিউয়ার্স এটি আমি পরে আলোচনা করছি। এখন দেখুন যে অনলাইনে আবেদন পূরণের যে শর্তাবলী রয়েছে, http://cs-sirajganj.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 29/5। আজকে আমরা জানি শুক্রবার 30 তারিখ, 29/5 গতকাল থেকে আবেদন শুরু হয়েছে সকাল 10টা থেকে। এরপর যে অনলাইনে আবেদন ফর্ম পূরণের শেষ তারিখ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ হলো 29/6/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5 ঘটিকা, অর্থাৎ তারা একটি মাস, পুরো একটি মাস সময় দিয়েছে। উক্ত সময়ের মধ্যে যারা আবেদন করবেন তারা একটি ইউজার আইডি পাবেন। এই ইউজার আইডি দিয়ে তারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। তো ভিউয়ার্স, যেহেতু 29/5 আবেদন শুরু হয়েছে, অর্থাৎ গতকাল আবেদন শুরু হয়েছে, তো চলুন আপনাদেরকে cs Teletalk cs-sirajganj.teletalk.bd ওয়েবসাইটে নিয়ে গিয়ে আপনারা আবেদন ফর্মটি একটু দেখে নিয়ে আসব। তো আপনারা যে কোনো ব্রাউজারে যেয়ে http://cs/cs.teletalk cs-sirajganj.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে এরকম এন্টার চাপলেই এরকম একটি ইন্টারফেস পাবেন। এই যে সিভিল সার্জন অফিস সিরাজগঞ্জ, দেখুন দুইটি সার্কুলার রয়েছে পূর্বে। এর পরে যে অ্যাপ্লিকেশন ফর্ম ক্লিক করবেন, যেটিতে আবেদন করবেন সেটিতে বামে ক্লিক করে আপনার নেক্সটে ক্লিক করবেন। এরপরে দেখুন অল জবস প্রিমিয়ামের সদস্য হয়ে থাকলে ইয়েস, না হলে নোতে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। এরপরে এরকম একটি ফর্ম পাবেন। এই ফর্মটি আপনারা সুন্দরভাবে এক নির্ভুলভাবে ধীরে সুস্থে পূরণ করবেন। যেখানে যে তথ্য চাওয়া হয়েছে আপনারা দিবেন।
নিজেরা আবেদন করতে পারেন, অথবা যারা আবেদন করতে পারবেন না যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনারা আবেদনটি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে যে বিষয়টি সেটি হলো ভেরিফিকেশন কোড পূরণ করে আপনারা টিক মার্ক উঠিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করলে ছবি সিগনেচার দিয়ে আবেদনটি শেষ করবেন। এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হলো আমরা জানি পরীক্ষার ফির যে বিষয়, এখানে কিন্তু 13 থেকে অর্থাৎ 14 থেকে 16তম গ্রেডের পদ রয়েছে। আমরা জানি 13 থেকে 16তম গ্রেডের জন্য পরীক্ষার ফি বাবদ 112 টাকা ফি পরিশোধ করতে হবে এবং 17 থেকে 20তম গ্রেডের জন্য 56 টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। এরপরেও পরীক্ষার আবেদন করলেও কিন্তু তারা বলেই দিয়েছে, আবেদন করার পরেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত কোনো অবস্থাতে আবেদন গৃহীত হবে না। এরপরে যে বিষয়টি রয়েছে পরীক্ষার ফি জমাদানের যে প্রসেস টেলিটক সিমের মাধ্যমে সেটি দেখিয়েছে তারা। তো ভিউয়ার্স, আমি যেটি বলছিলাম আর যে বিষয়গুলো আমি বিস্তারিতভাবে পড়ব না, আপনারা ভিডিওটি না টেনে ধীরে সুস্থে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন বিষয়টি বোঝার জন্য। এরপরেও যদি কোনো বিষয় আপনারা বুঝতে সমস্যা হয় তাহলে আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সে বিষয়টি বুঝিয়ে দেওয়ার এবং সমাধান করার। তো ভিউয়ার্স, আমি যেটি বলতে চাইছিলাম সেটি হলো যে স্বাস্থ্য সহকারীর যে পদটি রয়েছে সেই বিষয়টি, স্বাস্থ্য সহকারীর যে উপজেলা থেকে বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা দেখি, সিভিল সার্জনের যে স্বাস্থ্য সহকারীর পদ বিভিন্ন জেলায় যে সিভিল সার্জনের অফিসে নিয়োগ হয়ে থাকে এই পদেই কিন্তু বেশি। আপনারা আপনাদের ওয়ার্ডে শূন্য পদ রয়েছে কিনা সেটি দেখার জন্য সিভিল সার্জনের কার্যালয় এবং উপজেলা পরিবার পরিকল্পনা স্বাস্থ্য উপজেলা পরিবার পরিকল্পনা অফিসে আপনারা ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবেন। এটি কিন্তু আপনারা স্বাস্থ্য সহকারীর যে পদ এটি ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের তালিকা দেওয়া থাকবে, আপনারা দেখে আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।